তো দেখো এ দুদিন তো একা একাই চা করে খেয়েছি, আর ও যেহেতু চলে এসছে তো সকালবেলা দেখো এখানে চা করেছে, আর সঙ্গে এই যে যেটা গ্রামে দেয়, এখানে তো সেইভাবে কিছু পাইনি, ও একটু পেঁপে পাতা নিয়ে এসেছিলো বাড়ি থেকে। আর আমাদের উপরে ছাদে ওই নয়নতারা পাতা, একটু কালমেঘের পাতা এইসব পেয়েছে, তাই দিয়ে আমাকে একটা এই যে জুসটা বানিয়ে দিয়েছে আর কি। শুভ সকাল বন্ধুরা, যে যেখানে আছে আশা করি সকলে খুব ভালো আছো। সবাই ভালো আছে, বর্তমান আমি ভালো নেই, কারণ আমার গত পরশু থেকে প্রচুর জ্বর, মানে এত জ্বর আসছে প্রচণ্ড, সেই সঙ্গে মাথা ব্যথা, গা সমস্ত শরীরের যন্ত্রণা ব্যথা, এইসব নিয়ে চলছে। তো আমি তো কলকাতায় একাই ছিলাম, এবার একা আমার বাড়ি যাওয়ার কথা, কিন্তু একা যে এই ট্রেনে জার্নি করে যাবো সেই সাহস নেই, কখন কি রাস্তায়, তো ওকে আসতে বলেছিলাম। তো এই যে ও আবার কালকে রাত্রিতে এসেছে, তখন সাড়ে আটটার সময় এসেছে, তখন আমার প্রচুর জ্বর কালকে রাত্রিতে তখন। তো সারা রাতই জলপটি দিয়েছে, প্রায় রাত্রির একটা দুটো পর্যন্ত জলপটি দিয়েছে, ওষুধ খেয়ে ভোরের দিক থেকে শরীরটা এখন একটু ভালো আছে। তো এই যে এইগুলো তো বাড়িতে থাকলে, দেশের বাড়িতে থাকলে খাওয়া হয়, তো এখানে তো সেভাবে যা পেয়েছে উপরে ছাদ বাগানে ছিল, আর ও বাড়ি থেকে একটু পেঁপে পাতা নিয়ে এসেছিলো, তো আজকে এটা খাই আর তারপরে চা খাবো, চা করেছে। তো চলো সঙ্গে থাকো, অসুস্থর মধ্যে নিজে তো কোনো কাজকর্ম সেভাবে করতে পারবো না, ওই করবো যেটুকু পারবো হয়তো শেয়ার করবো। তো দেখো সকালে চা জল খেয়ে ও গেল বাজারে, আর আমি পুরো ঘরটা দেখো একদম গোছগাছ করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখানে যে রাত্রিতে ও রান্নাবান্না করেছিল, আমি তো কিছুই করতে পারিনি, তো সেই সব বাসন ছিল, বাসনগুলো সব ধুয়ে নিয়েছি আর চালে জল দিয়ে রেখেছি, কারণ এসেও ভাতটা বসাবে। তো এদিকে দেখো ও আবার বাজার করে চলেও এসেছে, আর এসে বলছে আজকের বাজারে আগুন।
চলে এসছো? বোতল বোতল নিয়ে গেছিলে?
মানে আমি ওকে বলেছিলাম কুলেখাড়া শাক কলমি শাক নিয়ে আসতে, দুটো মিশিয়ে হবে, তো কুলেখাড়া শাকই নাকি পাওয়া যাচ্ছে না, ফোনও করেছিল।
ও এই কে হলো?
আর এই যে একটা মূলোর দাম নিয়েছে বারো টাকা, আর ওই যে কুমড়োটার দাম দেয়, কুমড়ো চল্লিশ টাকা কিলো। আর এই যে কুলেখাড়ার শাক অন্য সময় পাঁচ টাকা পাওয়া যায়, এখন দশ টাকা আটি নিয়েছে। কারণ কি ওই যে ছট পুজো আজকে, এই ভিডিওটা তো দুদিন পরে যাচ্ছে না, সব ভিডিওগুলোই আমার দেখবে লেটে লেটে যাচ্ছে, কারণ ওই যে অসুস্থ থাকার কারণে। তো সব কিছুর দাম বেশি। তো আমি পাঁচ তরকারি করব মাছের মাথা দিয়ে, তো সেই জন্য ওকে বলেছিলাম এক টুকরো কুমড়ো আর পুঁই শাকটাও গ্রাম থেকে নিয়ে এসেছিলো, তো এইসব নিয়ে আসতে। তো বলছে যে কি দাম, <laughs> মানে এরকম দাম কোনো দিনই হয় না, আজকে প্রচুর দাম, কিন্তু কি করা যাবে বলো, তবু তো খেতেই হবে না। আরও বাজারে গেছিলো, সেই ফাঁকে আমি একটু মিষ্টি দিয়ে জলখাবারটা করে নিয়েছি, একটু মিষ্টি দিয়ে মুড়ি খেয়েছিলাম। আর এখন এই যে সবজিপাতিগুলো কাটছি, তো দুজনে মিলেই রান্না বান্না করবো। আমি কাটতে কাটতে ওদিকে মাছ আর ভাত করেই নিচ্ছে, আর আমি এগুলো কেটে তারপরে আবার ইয়ে করবো, পাঁচ তরকারিটা আমি রান্না করবো আর কি। তো চলো সবজিগুলো ঝটপট করে কাটি। আর ভিডিওটা যারা এখনও পর্যন্ত দেখেছো একটা লাইক দাওনি, অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করো। আর চ্যানেলটি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি আমার চ্যানেলের বন্ধু আছো যারা আর কি, তাদেরকে সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তো অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু লাইক শেয়ার করে দিও। তো চলো ওদিকে রান্নার তোড়জোড় শুরু করি।
এটা মূলো আর কিসের শাক?
এখানে আছে মূলোর শাক আর কুলেখাড়ার শাক। তো কুলেখাড়ার শাকটা নিয়ে এসেছিল, আর মূলো একটাই নিয়ে এসেছিল, কিন্তু মূলোর শাকটা দেখছি ভালো ছিল, তো ফেলা তো যাবে না। আর মূলোর শাক আমাদের এমনিতে খুব ভালো লাগে। আর কুলেখাড়া শাক দেখবে, কুলেখাড়া শাক তো খুব খাওয়া ভালো, কিন্তু কি হয় কুলেখাড়া শাকের পাতাগুলো একটু খড়খড়ে, তো ওর সঙ্গে কিছু একটা শাক মিক্সড করে দিলে সেটা একটু সফট হয়, খেতে ভালো হয়। মাছের ঝোল আর ভাত করেছে, আর আমি এই যে এইটা, হ্যাঁ
পাঁচ তরকারি। পাঁচ তরকারিতে কি কি আছে সবজি?
এই তো আলু, মূলো, কুমড়ো, পটল, বেগুন, পুঁই শাক, আর সঙ্গে যে পাঁচ তরকারিতে যেটা না দিলেই নয় সেটা হচ্ছে যে মাছের মাথা। পাঁচ তরকারি মাছের মাথা ছাড়া মানে হয় নিরামিষ তো ভোগে অবশ্যই হয় লাবড়া, সেটার এক এক টেস্ট, আর এই মাছের মাথা দিয়ে আর এক টেস্ট।
ও হ্যাঁ, যারা আমিষ খায় তাদের মাছের মাথা দিয়ে খাওয়াই ভালো, খুব সুন্দর লাগে।
আর আমার তো খুবই জ্বর এ দুদিন থেকে, ও তো কালকে এসেছে, তো ওই সব কিছু হেল্প করছে, আমি আবার একটু এই যে সঙ্গ দিলাম, সব কিছু ওই করছে। আর এদিকে দেখো যে পাঁচ তরকারি করবো বলছিলাম, তো সেটা আমি তো চাপিয়েই দিয়েছি। আর এতে কিন্তু সেইভাবে জল যাবে না। আর এই যে অল্প তেলে রান্না করার চেষ্টা করছি। যারা ভালো করে করে, যারা দেখবে ভোগের লাবড়া করে কিংবা ভোজ বাড়িতে করে, তো তারা তো প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে ভেজে নেয়। প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে ভেজে নিতে গেলে প্রচুর তেল লাগবে। তো ওই জন্য আমি একেবারে ফোড়ন দিয়ে তেল দিয়ে দিয়ে দিয়েছি। আর সবজিগুলো দেখো আর ঢিমে আছে, আস্তে আস্তে হালকা ঢেকে ঢেকে রান্না করছি, প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এখানে একটু মশলা বেটে নিচ্ছে, যেখানে গোটা ধনে, গোটা জিরে আর লঙ্কা আর একটু আদা এক টুকরো। তো এই মশলাটাই কিন্তু দেবো পাঁচ তরকারিতে, আর আলাদা অন্য কোনো মশলা আমি ব্যবহার করব না। হয়তো একটু পোস্ত কিংবা কাজু বাদাম বাটা এইসব দিলে একটু ভালো হয় আর কি, যেটা ভোজ বাড়িতে দেয় আর কি, কিংবা ভোগের লাবড়াতে দেয়। তো একদম ঘরোয়া পদ্ধতিতে করছি, ওসব আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ঘরে যা যা আছে সেটুকু দিয়ে আর করবো। তো দেখো সবজিগুলো না পুরো সিদ্ধই হয়ে গেছে, কারণ আমি খুব হালকা আছে একটু ঢেকে ঢেকে করছি, পুরো এখানেই সিদ্ধ হয়ে যাবে। এইবার ওই মশলাটা দিয়ে নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে ঢাকা দেবো। আর লাবড়া রান্না করতে আর কি লাগে তাই না? তো মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দেবো। শেষে একটু গরম মশলা, অবশ্যই একটু মিষ্টি দিতে হবে, কারণ লাবড়া তরকারিতে একটু মিষ্টি না দিলে কিন্তু টেস্ট হয় না। তো একটু মিষ্টি দিয়ে একটু গরম মশলা ছিটিয়ে নামিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে। ও অবশ্যই ভুল হয়ে গেছে আমার, যেটা আসল কথা সেটাই বলা হয়নি। কারণ কি, এটা তো মাছের মাথা দিয়ে হবে, এটা তো আমি নিরামিষ করছি না। তো মাছের মাথা দিয়ে যেহেতু হবে, তো মাছের মাথাটা এরপরে দিয়ে মিক্সড করে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার লাবড়া রেডি। আর কীরকম হয়েছে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এইটা আমাদের সবাই খুব ভালো খায়, আর আমরা কলকাতাতে এসে কিন্তু এটা আমরা বানাই একদিন হলেও। তো এই এইবার এসে অনেক কদিন আছি, বাবাকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, তো বানানো হয়নি। আজকে লাস্ট আমরা বানাচ্ছি এটা। দেখো রান্না বান্না তো দুজনে মিলেই করেছিলাম, রান্না বান্না দুজনে মিলে করে রান্নার জায়গাটা পরিষ্কার হয়নি, তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। আর এই যে স্নান ধান করে এসে ওকে খেতে দিলাম, খাচ্ছে, আর আমিও খাবো। চলো, তার উপর আবার গিয়েছিলাম ছাদে একবার ছট পুজোয়। তো ছট পুজো সব এখানে তো কলকাতায় প্রচুর বিহারি আছে, তো কোনোদিনও দেখিনি। আজকে ভাবছি বিকেলে যাবো। বিকেলে মানে যখন সূর্যাস্ত হয় তখন ওদের পুজো হয়, আর একদম ভোরে যখন সূর্য উদয় হয় তখন। তো আমি ফার্স্ট টাইম দেখলাম রাস্তা দিয়ে যাচ্ছে সব, পুরো বাজনা টাজনা নিয়ে একদম। একজন দেখলাম দণ্ডি কাটতে কাটতে যাচ্ছে, তো ছুটতে ছুটতে আবার ছাদে গিয়ে দেখতে গিয়েছিলাম রাস্তায়। তো চলো কী কী রান্না করেছিলাম এটা দেখায়। আর প্রচুর মাথা ধরছে, আবার শরীর খারাপ লাগছে, আমাকে প্যারাসিটামল খেতে হবে। এই পাঁচ তরকারি দেখো, যেটা মাছের মাথা দিয়ে করলাম, কেমন হয়েছে খেতে?
দারুণ, মানে এই তরকারিটাও এত সুন্দর তৈরি করে, অপূর্ব।
আর এই যে কড়াই থেকে ঢালা হয়নি, এটা হচ্ছে কুলেখাড়ার শাক। আর আমাদের এই যে সর্ষে পোস্ত রুই মাছের, এই হলো দুজনের রান্না। আর এখানে একটু শসা কেটে নিয়েছি, আর এখানে আছে ভাত। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা কটা, ছটা বেজেছে, পাঁচটা চুয়াল্লিশ। তো একটুখানি রেডি হলাম, শরীরটা একটু ভালো নেই, দুপুরবেলা ভাত কটা খেতে খেতেই জ্বর চলে এসছে, শেষ পর্যন্ত আর খেতেই পারছিলাম না। তারপর প্যারাসিটামল খেয়ে শুয়েছিলাম। তো এখন আমরা যাচ্ছি ডাক্তারের কাছে, ডাক্তার দেখাবো। শরীরের যে জ্বরটা সেটা একটু যেন কম আছে, এখন গিয়ে আবার ওষুধ নেবো ডাক্তার দেখিয়ে। আর একটু এই যে স্টাইল বাজারে যাব, ওই আমার ননদের জন্য একটা গেঞ্জি, ননদের ছেলের জন্য একটা গেঞ্জি কিনে ওই ভাইফোঁটায় পাঠিয়ে দেওয়া হয়েছিল, নিয়ে গিয়েছিলো, তো ওটা ছোটো হয়েছে, ওটাও চেঞ্জ করব।
তো দেখো বার হয়ে বার হয়ে চলে এসেছি ঘাটে। আর আমরা ওই যে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে এসেছি, আর ঔষধও কিন্তু নিয়ে নিয়েছি আমার। তো তারপরে এসে গঙ্গার ঘাটে, আর গঙ্গার ঘাটে দেখো আমি ছট পুজো জীবনে প্রথম চোখে দেখলাম, মানে এরকম চাক্ষুষ আর কি টিভিতে দেখি, তো খুব ভালো লেগেছে। আর এত ভিড়, এত ভিড় কি বলবো।
আর সত্যি কথাই মানে এই মানে পরব বলো, পুজো বলো, এটা তো আর আমাদের আর নেই, তো এটা প্রথম দেখতে পেরে খুব ভালো লেগেছে। মানে এত ভিড়, এত পুজো আসছে গাড়ি করে, সবাই এখানে। এটা হচ্ছে bagbazar Mayer ghat. তো আমার তো দেখে খুবই ভালো লেগেছে। তো আমরা এখানে একটু দেখলাম, দেখে তারপরে আবার এই যে স্টেশন বাগবাজার প্ল্যাটফর্মটা পেরিয়ে তারপরে আবার বাগবাজারের ওদিকে যাচ্ছি। আর ওই দিকে যেতে গিয়ে দেখছি যে প্রত্যেকটা রাজনীতি রাজনৈতিক দলের যেটা আর কি পরিষেবা দেওয়ার, তো দেখলাম বিজেপি পার্টির তরফ থেকে চা বিতরণ হচ্ছে, তৃণমূলরাও কিছু একটা দিচ্ছিল, কিন্তু মানে আমার চোখে পড়েনি, কারণ হয়তো তখন শেষ হয়ে গেছিলো কি কিছু একটা হবে, যাই হোক। কিন্তু ওখানে গিয়ে দেখছি, আর এই যে বিজেপির পার্টি অফিসের তরফ থেকে দেখছি চা দিচ্ছে, সঙ্গে বিস্কুট। আর চাটা যে এত সুন্দর বানিয়েছে, আমরা তো ব্যাস দুজন দু কাপ দু কাপ করে খেয়ে নিলাম, মানে দুর্দান্ত। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর তারপরেই না একটা পুজো আসছিল, খুব সুন্দর ওরা বাজনা টাজনা নিয়ে, তার মধ্যে একটা ওই যে বৃহংলনা যেটা বলে যা আর কি, একজন আছেন, খুব সুন্দর নাচছিল। তো সেটা একটু ক্যামেরা বন্দি করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চাটা দুর্দান্ত হয়েছে, সত্যি কথা বলছি, আর এত সুন্দর। আর এখানে সবাই খাচ্ছে, তো আমি তো আবার দুবার দুবার নিয়ে খেলাম, আমিও খেলাম, তোমার দাদাভাই খেলো। তো যাই হোক চলো, এই ভিডিওটা এই জীবনে প্রথম আমি ছট পুজো দেখলাম। তো মনটা শরীরটা ঠাকুরের বলে না জানি না, এতটা শরীর খারাপ ছিল, অনেকটা ভালো লাগছে বাইরে বেরিয়ে। তো তোমাদের দাদাকে বলছি যে এখানে বসে থাকাই ভালো, এখানে অনেকক্ষণ বসে থাকি আর বসে বসে চা খাই, আর ওই জন্য হাসাহাসি করছি। সত্যি এত সুন্দর লেগেছে চাটা। যাই হোক, তারপরে না আমরা ওখানে অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ ওই পুজো টুজো দেখছিলাম আর কি। তারপরে আমরা ঘরে ফিরেছি অনেকটাই রাত্রিতে, তখন মনে হয় সাড়ে নটা বাজবে। তো সাড়ে নটায় আসার পথে একদম ঘরের এইখানে সামনে, তো তোমাদের দাদাভাই বললো যে ফুচকা খাবে, তাই বললাম চলো যে একটুখানি খাই। তো খেতে গিয়ে তারপর ও বলছে আমি আর খাবো না। তারপর অনেকক্ষণ আলু টালু মাখা হচ্ছিলো, ওইসব আলু মাখা দেখে না কি জানি না, ও বললো আমি আর খাবো না, তুমিই খাও। তো আমি আবার এতক্ষণ ওয়েট করেছিলাম আর খাবো না। তো এখানে দশ টাকায় চারটে ফুচকা দেয়, তো সেই চারটে ফুচকা খেয়ে ঘরে ফিরলাম। আর চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে।